নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি বিহারের বিখ্যাত লিট্টি চোখা। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লিট্টি বানানোর জন্য এখানে আমি নুন নিলাম একটু, এখানে আমি নিয়েছি জোয়ান, জোয়ানটাকে আমি হাতে একটু এভাবে ঘষে দিলাম। আর দেবো এখানে আমি তেল দেবো। এখানে আমি তেল দিলাম 3 চামচের মতন তেল দিলাম। আপনারা কিন্তু এখানে ঘিও দিতে পারেন। এখানে আমি নিয়েছি আটা, তেল, নুন আর জোয়ানটাকে আমি ভালো করে আটার সাথে মিশিয়ে নেব। আটার সাথে সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন ময়ানটা দিয়েছি, আমি এরকম মুঠি করে দেখে নেব, মুঠি হয়ে যাচ্ছে। তো চলুন এবার আমি আটাটাকে একটু একটু জল দিয়ে মেখে নেব। আটাটাকে মেখে নিয়েছি। এখানে আমরা রুটির আটা মাখি, রুটির আটার থেকে একটু শক্ত করে মেখেছি। এই দেখুন, এবার আমি আটাটাকে ঢেকে রাখবো খানিকক্ষণ। এবার লিট্টির পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি ছোলার ছাতু নিয়েছি। এই দেখুন বাটির মাপে নিয়েছি, আমি এখানে 1.5 বাটি ছাতু নিয়েছি। লিট্টির পুরটা বানাবো, তো ছাতুর সাথে আমি এগুলো দেবো। একটা ছোট্ট পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখুন ধনে পাতা একটু কেটেছি, কাঁচা লঙ্কা একটু নিয়েছি, আদা নিয়েছি খুব ছোট ছোট করে কেটে, রসুনও নিয়েছি ওই ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো আমি সব ছাতুর সাথে নিলাম। একটু জোয়ান দিলাম, জোয়ান দিলে কিন্তু ভালো, হজমও ভালো হয় আর গন্ধটাও কিন্তু একটু ভালো আসে। দিলাম স্বাদ অনুসারে। এবার আমি এগুলোকে সব একসাথে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই দেখুন, এবার আমি ছাতুর সাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো একসাথে ছাতুর সাথে মেখে নিয়েছি ভালো করে। এবার আমি দিচ্ছি এখানে আচারের তেল দিচ্ছি। আমি এখানে লঙ্কার আচারের তেল দিচ্ছি, লাল লঙ্কার। যদি না থাকে তো আপনারা আমের আচারের তেল দিতে পারেন। আচারের তেল দিলে টেস্টটা খুব ভালো আসে। আর যদি না থাকে তখন লেবুর রসও দিতে পারেন। তো আচারের তেলটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি যে পুরটা বানালাম এখানে কিন্তু আমি একটুও জল দিই না, জল দেবো না। যদি দরকার হয়, যদি এভাবে মুঠি না হয় তখন আবার একটু সর্ষের তেল দিয়ে মেখে নিতে পারেন। তো আমার এখানে আচারের তেলটাই হয়ে গেছে, আমার আর সর্ষের তেল দেওয়ার দরকার নেই। এই দেখুন মুঠির মধ্যে আসছে, নাহলে কী হবে ঝুরঝুরে ভাবটা নেই। চলুন ছাতুর পুরটা আমার তৈরি হয়ে গেল।
আটাটাকে আমি খানিকক্ষণ রেস্টে রেখেছিলাম। এবার আমি লিট্টি বানিয়ে নেব। একবার হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এই দেখুন, রুটির থেকে একটু শক্ত আটা মেখে নিতে হবে। এখানে আমরা রুটি যেভাবে বেলি সাইজে বড়ও করতে পারেন আর মিডিয়ামও রাখতে পারি। আমি এরকমভাবে রাখছি, আর একটু এইভাবে আমি প্রথমে লিচিগুলো কেটে নেব। রুটির মতন লিচি কেটে নিয়েছি। এবার আমি একটু শুকনো আটা নেব। এইভাবে হাতে মাঝখানে আমি একটা বাটির মতন, এই দেখুন মাঝখানে গর্ত করে নেব, বাটির মতন একটু এইভাবে ঘুরিয়ে নেব, একটা বাটি তৈরি করে নেব। মাঝখানটা গর্ত আছে, এখানে কিন্তু আমি ওই ছাতুর পুরটা দেব। এই দেখুন, এই মাঝখানে কিন্তু আমি পুরটা দিলাম। এবারে কিন্তু আমি হাতের এইভাবে হাতে পুরটা ধরে এইভাবে একটা, এই দেখুন মাঝখানটা গর্ত হচ্ছে, উপর দিকে এটা উঠছে। এবার আমি হাতে দু হাতের মাঝখানে এখানে দু আঙুলের মাঝে আমি এটাকে নিলাম। এই দেখুন পুরটা কিন্তু নিচের দিকে যাচ্ছে, উপর দিকে যে বাড়তি আটাটা হবে ওটা আমি, এই দেখুন এটা কিন্তু আমার আটাটা আমি এখানে নিয়ে নিলাম। এই দেখুন, এবার একটু হাতে করে এইভাবে একটু ঘুরিয়ে নিলাম, একটা কিন্তু তৈরি হয়ে গেল লিট্টি। বাকিগুলো আমি এইভাবে তৈরি করে নেব। সবগুলো বানিয়ে নিলাম। এই দেখুন, এখানে আমি জল গরম হতে দিয়েছি, জলটা ফুটছে। আমি লিট্টিটাকে প্রথমে সিদ্ধ করে নেব। আমি কিন্তু লিট্টিটাকে ডিপ ফ্রাই করব না, সেই জন্য আমি প্রথমে আগে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পরে আমি হালকা ফ্রাই করব। তো চলুন, জলটা যেন ফুটে, আমি কিন্তু এখানে 1 থেকে 2 মিনিটের মতন সিদ্ধ করে নেব। এটা কিন্তু নাড়বো না, যখনই সিদ্ধ হবে এ কিন্তু উপরে উঠে আসবে। এই দেখুন উপরে ভেসে উঠেছে। এবার আমি একটু উল্টে দিলাম, এই পাশে করে দেবো। এটা কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। সিদ্ধ করে নিলে তেলে যখন ফ্রাই করব বেশি টাইমও লাগবে না, আর বেশিক্ষণ ফ্রাইও করব না। লিট্টিগুলো ফুলেছে কত সুন্দর সিদ্ধতে, আর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। কালার যখন একটু চেঞ্জ হবে তখনই কিন্তু তুলে নিতে হবে। এবার কিন্তু আমি জল থেকে তুলে নেব। বাকিগুলো আছে এইভাবে আমি সিদ্ধ করে নেব। একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম।
যখন আমরা লিট্টিগুলো জলের মধ্যে দেবো, প্রথমে জলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু লিট্টিগুলো দেবেন, নয়তো নিচে কড়াইয়ে লেগে যেতে পারে। ওই একইভাবে আমি এগুলো সিদ্ধ করে নেব। এবার আমি তেলে ফ্রাই করে নেব। এই দেখুন, সিদ্ধ করার পর একটু আমি জলটা যেন গায়ে লেগে না থাকে, তেলে যখন ভাজবো তখন ছিটকাবে, সেই কারণে একটু আমি ঠান্ডা হতে দিয়েছিলাম। জলও নেই, জলটাও শুকিয়ে গেছে। এবারে আমি তেলে, এখানে আমি ঘি দিলাম। আমি কিন্তু ঘি দিয়ে ফ্রাই করছি, ভেজে নেব। আপনারা কিন্তু তেলেও ভেজে নিতে পারেন। ঘি দিলে ভাজলে কিন্তু এর টেস্ট খুব ভালো হয়। এটাকে ভালো করে গরম করে নেব। ঘিটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি ভেজে নেব। আমি কিন্তু এখানে দুটো দুটো করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেছি। এখানে বেশি টাইম লাগবে না ভাজায়, যেহেতু সিদ্ধ করা আছে। এই দেখুন, এই সাইডে উল্টে নিয়েছি। এই দেখুন, আর একটু কিন্তু ভেজে নেব। এই দেখুন, এই সাইডটা হয়ে গেছে, এই সাইডের মতন ওই সাইডেও ভেজে নেব। দুটোই কিন্তু এক সাইড হয়ে গেছে আমার। এই দেখুন, দুটো সাইডেই কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, বেশি টাইম লাগে না, সঙ্গে সঙ্গে হয়ে গেল। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। এবার আমি তুলে নেব। বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। লিট্টিগুলো সব ভেজে নিয়েছি। লিট্টির সাথে চোখা বা বেগুনের ভর্তা দিয়ে সাজিয়ে নিলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।